নমস্কার দর্শকবৃন্দ, এই যাত্রার তৃতীয় এবং শেষ পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি শুভ্র আর আপনারা দেখছেন চ্যানেল bongeye। তবে ভিডিওটি শুরু করার আগে গুরুজনদের জানাই প্রণাম আর বাকিদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ দেউলপুরের শ্রী শ্রী Ramkrishna সেবাব্রত আশ্রম ও তার কিছুটা কাছেই অবস্থিত 500 বছরের মা সিংহবাহিনীকে দর্শন করেই এই ব্লগ বা আমার এই যাত্রাটা শেষ করব। 2001 সালে এই আশ্রমটি নির্মাণ হলেও 2022 সালে 1 ডিসেম্বর এই আশ্রমের বর্তমান রূপ দেওয়া হয়। লোকালয়ের মধ্যে অবস্থিত হলেও আশ্রমের ভিতরের পরিবেশটি ভীষণই শান্ত। তবে আজ ভাইফোঁটা হবার কারণে আশ্রম চত্বরে কেউ নেই, শুধুমাত্র সেবায়েত ছাড়া। উনি ওনার কাজ শেষ করে বাড়ি যাবার সময়ই আমি পৌঁছাই, কিন্তু তারপরও উনি বিরক্ত না হয়ে আশ্রমের প্রতিটি অংশ আমায় ঘুরিয়ে দেখান। আসুন আশ্রমের দ্বিতীয় তলায় অবস্থিত রামকৃষ্ণদেবের মূর্তিটি দর্শন করি। এই দ্বিতীয় তলায় রামকৃষ্ণদেবের মূর্তি ছাড়াও আছে ঠাকুরের সেবা দেবার কক্ষ ও ঠাকুরের শয়নকক্ষ। আসুন আগে ঠাকুরকে দর্শন করে নিই, তারপর বাকি কক্ষগুলো ঘুরে দেখব।
এটি ঠাকুরকে সেবা দেওয়ার কক্ষ। এবার আমরা ঠাকুরের শয়নকক্ষটি দেখে নেব। আশ্রমটি যিনি আমায় ঘুরে দেখালেন, ফেরার সময় ওনার নামটি আমার জানা হয়নি, তাই ওনার একটি ছবি আমি আমার ভিডিওতে দিলাম। যদি কোনো দর্শক এই আশ্রমের কাছাকাছি থাকেন আর তিনি যদি ওনাকে চেনেন, তাহলে ওনার নামটা আমায় কমেন্টে অবশ্যই জানাবেন। আশ্রমের ভিতরের পরিবেশটি গাছগাছালি দিয়ে বেশ সাজানো। জানতে পারি আশ্রমটি নাকি বেলুড় মঠেরই আন্ডারে। দেখলাম আশ্রম খোলার সময়সূচি এই বোর্ডেতেই দেওয়া আছে, তাই আলাদা করে আর ওনাকে জিজ্ঞাসা করলাম না। আশ্রমটিতে এসে সত্যি মনটা খুব জুড়িয়ে গেল। এবার এখান থেকে যাব কাছেই অবস্থিত মা সিংহবাহিনীকে দর্শন করতে। আশ্রমের প্রথম তলায় একটি হলরুম আছে, যা আশ্রমের অনুষ্ঠানের সময়ই ব্যবহার করা হয়, তাই সেটাকে আর আলাদা করে আপনাদের দেখালাম না। আশ্রমের ঠিক সামনেই অবস্থিত মহারাজদের থাকার জন্য একটি দ্বিতল বিশিষ্ট নিবাস।
আশ্রম থেকে বেরিয়ে মা সিংহবাহিনীকে দর্শন করতে গেলাম, কিন্তু দুর্ভাগ্যবশত মায়ের মন্দিরটি ছিল বন্ধ। এবারের মতো মাকে দর্শন করার ইচ্ছাটা অধরাই রয়ে গেল। তাই ভিডিওটা করছি এখানেই শেষ। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।